এখন আসি, সেটা হলো যে স্ক্রিন টাইম। দেখো, তোমার ঘুম যদি কারো সারাদিন ঘুম ঘুম লাগে, আমি আবারও বলবো তোমার লাইফের 90% প্রবলেমের জন্য দায়ী হলো শুধুমাত্র তোমার ফোনটা, শুধুমাত্র তোমার ফোনটা। তুমি যখন ঘুম ঘুম লাগতেছে, তুমি ফোন চালায় চালায় এত বেশি পরিমাণে মানে উদ্দীপনায় অভ্যস্ত, যখন এই ফোনটা থাকতেছে না তখন তোমার কাছে বইটা বোরিং লাগে, ঠিক আছে? এই জন্য তোমার বইয়ে তখন ঘুম ঘুম লাগে। আবার তুমি রাতের বেলা এত বেশি জাগে থাকো যে তোমার দিনের বেলা রাতের বেলা ঘুমটা হয় না, তো বডি চায় দিনের বেলা ঘুমটা ফিল আপ করবে, এই জন্য তোমার সারাদিন ঘুম ঘুম লাগে। এখন তোমার যদি বডি থাকে উইক, তোমার বডি তো প্রতিদিন ধ্বংস হয়, এই ধ্বংস ফিল আপ তো করতে চাইবে, তুমি 10 কাপ কফি মারো, তোমার তো ঘুম ধরবেই ভাই। তো সেক্ষেত্রে স্ক্রিন টাইমটা কমাও, রাতের বেলা ফোনটা কম চালাও, একটা সার্টেন টাইমের পরে ফোন রাখে দাও, নাহলে দেখবা আজীবন যা করো, ডাক্তার দেখা, ওষুধ খাও, যা করো, ঘুম কোনোদিন ঠিক হবে না। লাস্ট বাট not list একটা জিনিস মনে রাখবা, সেটা হলো এগুলো সবগুলো কথা শোনার পরেও যদি মনে হয় যে না ভাইয়া I have tried everything, তারপর আমার ঘুম ঠিক হচ্ছে না, তাও ঘুম ঘুম লাগে, মনে রাখবা যে you don't try hard enough. দেখো, এই যে আমি ভিডিও শুরুতেই বলছিলাম যে if you are obsessed, if you are motivated, if you are dedicated towards your craft, your study, your career, your life, তাহলে কিন্তু তোমার ঘুম কোনো ম্যাটার করবে না। আমি আমার নিজেকে ঘুম থেকে উঠানোর জন্য মেলাবার থাপড় মারছি, বাথরুমের মধ্যে পানি ছাড়িয়ে দিয়ে পানির নিচে মাথা ধরে বসে রাখতাম, মুখের মধ্যে মাথার মধ্যে ভিজা কাপড় বারান্দা রাখতাম, পুরা পুরা এক বোতল করে চা খাইতাম, কাজ I was obsessed যে আমাকে পড়তে হবে, আমাকে চান্সটা পাইতে হবে। সো তোমরা যারা এই যে ঘুম নিয়ে পেন খাচ্ছ, majority of the time you don't try hard enough to stay awake. তুমি জাগে থাকা ট্রাই করো না, যখনই ঘুম ধরবে মুখের মধ্যে পানি মারো, সুন্দর মতো পানি মারে আসে আবার টেবিলে বসে থাকো, 15 মিনিট পর আবার ঘুম ধরবে, আবার পানি মারো। এমনি করে যখন 3 থেকে 4 দিন বা 7 দিন তুমি দিনের বেলা যেই টাইমটাতে তোমার ঘুম ধরে তুমি ঘুমাচ্ছ না, তুমি নিজেকে ঘুমাইতে দিচ্ছ না, তোমার ব্রেন অটো টাইমটাকে পিছায় নিয়ে যায়, অন্য একটা টাইমে তোমাকে ঘুমটা দিবে। সো যদি এই ভিডিওর কোনো বিষয়ে তোমার মধ্যে কাজ না করে, পারলে আয়নার মধ্যে যায় নিজেকে পাটপুট করে 2-3টা থাপড় দেওয়া যখনই ঘুম ধরবে। তোমরা অনেকের দেখছি নাটক, আমি অনেকের নাটক দেখছি, কিছু মানুষ পোলাপান আমার চিনি তো, আমার কাজিন মাজিন, সারাদিন ঘুমাচ্ছে, আরে বেটা কিছুই করে না, সারাদিন কোনো প্রোডাক্টিভ কাজও করে না, এমন হয়েছে না খুব পড়াশোনা করে বা খুব খেলাধুলা করে, এগুলো কিচ্ছু করে না, তাও দেখি সারাদিন ঘুমায়। তো ওদের আসলে কোনো এইসব কোনো ট্যাকটিস দরকার, ওদের দরকার হলো মানে চাউয়া ফাটা থাপড় একটা, ঠিক আছে, দিয়ে পড়বি, চুপচাপ বসে পড়বে, কোনো কথা নেই। যখন তুমি নিজে ফোর্স করবা নিজেকে, নিজেকে প্রেশার দিবা, ব্রেনকে প্রেশার দিবা, মনে রাখবা তোমার বডি কি হয়েছে, আবারও বডি হলো এমন জিনিস যা করবো সব সয়ে যাবে, ঠিক আছে। রিক্সাওয়ালাদেরকে দেখবা না সারাদিন রিক্সা চালায়, কি খায় রিক্সা চালায়, কি চিকেন প্রোটিন খায় নাকি, চিকেন ব্রেস্ট আর সটেড ভেজিটেবলস খায় না, কিন্তু রিক্সা চালাচ্ছে তো, তাই না? দুইটা বিস্কুট আর চা খায় রিক্সা চালাচ্ছে। ওই একটা রিক্সা তুমি চালাতে যাও তোমার পা পরের দিন নড়বে না। সো তোমার বডি তোমাকে সহাইতে হবে, একটু ফোর্স করবা, একটু প্রেশার দিবা, একটু স্ট্রং হবা, একটু পানি মারবা, একটু চা খাবা। ঘুমাবো না মানে ঘুমাবো না। তোমার ব্রেন যদি তোমার ডেডিকেশন বা তোমার ডিসিশন যদি ফাইনাল হয়, ব্রেন অটো ঘুম থেকে তোমাকে শোনায় নিয়ে আসবে। কিন্তু তার মানে এই না যে তুমি ঘুমাবা না কমপ্লিটলি, ঘুমানোর টাইমটা জাস্ট চেঞ্জ করে দিবা। ঠিক।